এটা চূড়ান্ত তাবিজ, বন্ধুদের জন্য চূড়ান্ত, বন্ধুদের জন্য চূড়ান্ত পুরস্কারের ঘোষণা, আর দুশ্মনের জন্য চূড়ান্ত সাজার ঘোষণা। বলেন কি বলছি? বন্ধুদের জন্য কি চূড়ান্ত পুরস্কারের ঘোষণা। তুমি কার বন্ধু জানো? তুমি কার ইবাদত করছো জানো? তুমি কার পড়া পড়ছো জানো? তুমি কার মসজিদের খাদেম তুমি জানো? সাত আসমান সাত জমিনে যা কিছু আছে সব যার তার। এবার দুশ্মন কি কি বলে? তুমি কার সাথে দুশ্মনী করছো জানো? তুই জানিস তুই কার সাথে দুশ্মনী করছিস? তুই কার সাথে কথা বলছিস? তুই জানিস তুই কার সাথে কথা বলছিস? এই টাওয়ারের যিনি মালিক তুই তার সাথে কথা বলছো, এই বাড়ির যিনি মালিক তুমি তার সাথে কথা বলছো, এই মার্কেটের যিনি মালিক তুমি তার সাথে কথা বলছো। আর রব বলেন তুই জানিস তুই কার সাথে কথা বলছিস? সাত আসমান সাত জমিন যার, তুই তার সাথে কথা বলছিস, তুই তার সাথে গাদ্দারি করছিস। কত বড় তাবিজ একটা একটা আয়াত। এখন এটা বুঝবো কেমনে? কি হয় এলেম ছাড়া এটা কেমনে বুঝবে? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ বলেন। এই জন্য দেখেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। আচ্ছা, ইমাম যখন এটা পড়ে তখন কার কার জেহান যায় মুনাম আলাইহিমের দিকে? কার কার জেহানে এই কথা আসে যে আল্লাহ যাদের উপরে আপনি নিয়ামত দিয়েছেন আমাকে না, তাদের মধ্যে আমাকে শুমার করেন? এটা কার কার জেহানে আসে? আমরা এলেমওয়ালারা আসে না কেন? যাদের এলেম নাই তারা তো কালা আওয়াম কালা নাম। যারা আমরা এটা বুঝছি তাদের আসে না কেন? আমাদের ইস্তেহজার নাই। কি নাই বলেন? ইস্তেহজার, ইস্তেহজার। এই জন্য আয়াতুল কুরসি পড়তে দিছে কেন? আয়াতুল কুরসি পড়তে দিছে থোড়াই এই শুধু আয়াতগুলো পড়ার লেগা, শুধু আল্লাহর সিফাত, এতগুলো সিফাত আমি বলেছি, এতগুলো সিফাতের উপরে যেন তুমি প্রতি 5 ওয়াক্ত নামাজে আমার একটা একটা নাম পড়বা আর আমার একটা একটা নামের উপরে এলেম হাসিল করবা আর এর উপরে ইয়াকিন বানাবা। এর উপরে কি বানাবা? বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। পাঁচবার। সুবহানাল্লাহ। কয়টা হয়েছে? আচ্ছা, আল্লাহ তাআলা হাই, হাই, আল্লাহ তাআলা কাইয়ুম, এটার ইলম, এর আলোকে ইয়াকিন যদি হয়ে যায় তাই মুসলমানের আর কিসের পরোয়া? কি ইয়াহিয়া সিনওয়ার রাহিমাহুল্লাহ তাআলা বলেন রাহিমাহুল্লাহ, তার শাহাদাতের পরে তার জীবনী লিখছে, বলে তিনি প্রতিদিন একটা কথা তার সাথীদেরকে বলতেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওই কথা তিনি প্রতিদিন সাথীদেরকে বলতেন, আমার মৃত্যু সেদিনই হবে যেদিন আমার রব লিখে রেখেছেন। আমার রব যেদিন লিখে রেখেছেন সেদিনই আমার কি হবে? আমার মত হবে। এর আগে হবে না, পরে হবে না। আচ্ছা, কি পরিমাণ ইয়াকিন ছিল বলেন, কি পরিমাণ ইয়াকিন ছিল? আল্লামা তাকি রাহমা দামাত বারাকাতুহুম যখন আফগানিস্তানে হামলা করে, তখন পুরো পাকিস্তান থেকে এক দল, এক জামাতকে পাঠিয়েছে পাকিস্তান। পুরো পাকিস্তান থেকে এক জামাত, 10-12 জনের এক জামাত পাঠিয়েছে পাকিস্তান আফগানিস্তানে। শুধু মোল্লা ওমরকে এই কথাটা বুঝাও যে মোল্লা ওমর যেন একটু নমনীয় হয়, মেহমানকে দিয়ে দেয়, মেহমানকে দিয়ে দেয়, পুরো এই অঞ্চল বেঁচে যাক, মেহমানকে দিয়ে দেয়। এই জামাত যখন কাবুল এয়ারপোর্টে নামতেছিলেন, তখন এই পরিমাণ তুষার বৃষ্টি শুরু হয়ে গেছে, এই পরিমাণ বৃষ্টি আর আকাশ, এই পরিমাণ প্রাকৃতিক দুর্যোগ এভাবে শুরু হয়ে গেছে। আল্লামা তাকি সঙ্গে সঙ্গে সকলকে বললেন, সকলেই ঈমান দোহরাও। এই মুহূর্তে যদি আমাদের বিমান দুর্ঘটনা ঘটে আর আমরা মারা যাই, সব বেঈমান হয়ে মারা যাব। ঈমান দোহরাও, সবাই ঈমান দোহরাও, আর বলো আমরা আমাদের মিশনকে উইথড্র করলাম, আমরা গিয়ে মোল্লা ওমরের সাথে সাক্ষাৎ করে মুসাফা করে আমরা চলে আসবো। প্রকৃতি শান্ত হয়ে গেছে, আল্লাহ তাআলা বিমান অবতরণ করছেন, ওনারা সাক্ষাৎ করছেন। ওই সাক্ষাতের পরে আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম তিনি যে মন্তব্যটা করেছেন, বলে সারা পৃথিবীর ঈমানকে যদি এক পাল্লা দাও, মোল্লা ওমরের ঈমান আরেক পাল্লা দিলে ভারী হবে। সুবহানাল্লাহ। ওই ঈমান এটাই 20 বছর পরে এইভাবে ধাক্কা দিছে পৃথিবীর সুপার পাওয়ারকে। শুধু কোনটা? শুধু ইলম বিল্লাহ, ইলম বিসিফাতিল্লাহ, আল্লাহ তাআলার জাতের ইয়াকিন, আল্লাহ তাআলার সিফাতগুলোর ইয়াকিন। বলেন আল্লাহ তাআলার জাত ও সিফাতের কি? হাই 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 আমাকে দিয়ে এতবার বলাচ্ছেন কেন? কাইয়ুম আমাকে দিয়ে এতবার বলাচ্ছেন কেন? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম আমাকে দিয়ে এতবার বলাচ্ছেন কেন? আমি হাই, আমি আছি, আমি মরি নাই, আমি মরব না, আমি কাইয়ুম। আল্লাযী কামাত আস-সামাওয়াতু ওয়াল আরদু বিইশারাতিহি, যার ইশারায় সাত আসমান ভেসে আছে, সাত জমিন বিছিয়ে আছে। আমি কাইয়ুম, আমি লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি ঘুমাই না। সুবহানাল্লাহ। বলে তুমি একথা ইয়াকিন বানাও, আমি ঘুমাই না। তুমি যদি আমার জন্য লড়ো, তুমি যদি আমার জন্য কিছু করো, তা আমি তো আছি, আমি তো ঘুমাই না। সুবহানাল্লাহ বলেন। কি ছাত্র দুষ্টমি করে, ওস্তাদ কি তোরা মনে করছিস আমি ঘুমিয়েছি না?
বলে কি বলে না বলেন? তো লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, এটা অর্থ কি? এটা শুধু কি এই একটা তরজমা, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, ঘুম তাকে পান না, পায় না, তন্দ্রা তাকে পায় না, শুধু কি এটাই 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 শেষ কথা না? এটা জীবনের প্রতিটা মুহূর্তে, আমার জীবনের প্রতিটা সেকেন্ডে, প্রতিটা অমনোযোগিতায়, প্রতিটা গুনাহে আমার রব যেন বলে, এই লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি কিন্তু ঘুমাই না। বলেন,
আমি কিন্তু ঘুমাই।
তুই কোন দিকে তাকাচ্ছিস? আমি কি ঘুমিয়ে আছি? আমি কিন্তু ঘুমাই না। তুমি মোবাইলে কি করছিস? আমি কিন্তু ঘুমাই না। তুই ঘরে কি করছিস? আমি কিন্তু ঘুমাই না। কিভাবে এটা রব তার বন্ধুদেরকেও কিভাবে বলে, আর রব তার দুশ্মনকেও কিভাবে বলে? খবরদার, আমি কিন্তু ঘুমাই না। আর দোস্তকেও বলে, দোস্ত আমি কিন্তু ঘুমাই না, আল্লাহ ইয়াসিমুকা, আমি তোমাকে বাঁচাবো। সুবহানাল্লাহ বলেন। আমি তোমার প্রতিটা জিকির, আমি কিন্তু ঘুমাই না, আমি তোমার প্রতিটা জিকিরের পুরস্কার দিব, আমি তোমার প্রতিটা সেজদার পুরস্কার দিব। পুরো মাদ্রাসা ঘুমে, তুমি যে তখন রাত 2টো বাজে উঠে পড়ছিলে, আমি দেখছিলাম। আমি কি করছিলাম? আমি দেখছি। এই জন্য পুরস্কার অপেক্ষা করছে। পুরস্কার কি করছে? আজান হয়, বাজারে যায়, আমি কিন্তু দেখছি, আমি ঘুমাই না। বুঝেন না কথা কি বলছি? বলেন, বলো বলেন।
আজান হয় আমি
বাজারে যায়, আমি কিন্তু কি ঘুমাই না। সব ছাত্র বের হয়ে গেছে, আর তুমি কিন্তু বসে বসে তেলাওয়াত করছো, আমি কিন্তু দেখছি। তাহলে এটা কি বন্ধুদের জন্য পয়গাম,
শত্রুর জন্য
শত্রুর জন্য কি? বন্ধুদের জন্য কিসের পয়গাম এটা?
সুসংবাদ।
সুসংবাদের পয়গাম। আমি ঘুমাই না, আমার রব ঘুমায় না। আমি যখন জিকির করি আমার রব আমার দিকে তাকিয়ে থাকে, আমি যখন তেলাওয়াত করি আমার রব আমার সাথে থাকে, আমি যখন তাহাজ্জুদে দাঁড়াই তো আমার রব আমার সাথে থাকে। ওয়ামা তাকুনু ফি শাআনিন ওয়ামা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ামা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদা ইয তুফিদুনা ফীহি ওয়ামা ইয়াযুবু আন রাব্বিক মিন মিসকালি যাররাতিন ফিল আরদ ওয়ালা ফিস সামা ওয়ালা আসগারা মিন যালিক ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিন মুবিন। ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون। سبحان الله। তুমি যেখানেই থাকো না কেন, ওয়ামা তাকুনু ফি শানিন, তুমি যে অবস্থাতেই থাকো না কেন, ওয়ামা তাতলু মিন কুরআনিন, তুমি কোরআনে কারীমে তেলাওয়াত করো না কেন, ওয়ামা তা'মালুনা মিন আমালিন, তুমি যে কোনো কাজই করো না কেন, ইল্লা কুন্না আলাইকুম শুহুদা, আমি তোমার সাথে থাকি।
কি? আমি তোমার সাথে থাকি, বলেন আমি তোমার কি আছি? আমি তোমার সাথে আছি। আবার বলেন, আবার বলেন। ওস্তাদ তো দেখে না, রব বলেন আমি তোমার সাথে আছি। দোস্তরা তো দেখে না, রব বলেন আমি তোমার সাথে আছি। বিবি তো দেখে না, রব বলেন আমি তোমার সাথে আছি। কি? আমি তোমার কি আছি? আমি তোমার সাথে আছি, আমি তোমার সাথে আছি। বলেন আমি তোমার কি? আচ্ছা, এটা এই তাবিজটা আপনার কত দামি তাবিজ? এই কথাটার ইয়াকিন কত দামি? আমি তোমার সাথে আছি, এই কথাটা কত দূর দাম? হ্যাঁ, এটাই তো সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে, এটাই তো ফারুক আজমকে ফারুক আজম বানিয়েছে। এখন সে পড়তেই পারে না, তো সে কি বুঝবো? সে নাউসারও পারে না, তো সে কি বুঝবো? আমাকুন্না শুহুদা, সে পারে না কিছু, তো সে কি বুঝবো? এই জন্যই তো পড়ার দাম ওই সবচেয়ে বেশি। বুঝে নাই কথা কি বলছে? হ্যাঁ, সে তো বুঝতেছে না লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম কি জিনিস। তাহলে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম এটা কত দামি, কত দামি তাবিজ
কোটি কোটি
বলেন না? হ্যাঁ, পড়ো তো তাবিজটা পড়ো। জীবনে কয়বার পড়ছেন? জীবনে কয়বার পড়ছি? অসংখ্যবার পড়া হয়েছে নি? পড়ছি কি পড়ছি না? লেকিন আসলে কিলে দিছে আর তুমি গুনাহ করো কিভাবে? আমি তো ঘুমাই না, তাকিয়ে আছি তোমার দিকে। কি তুমি মোবাইল ঢুকলা কেমনে? আমি তো তোমার দিকে তাকায় রয়েছি। আমি তো ঘুমাই না, আমি তো ঘুমাই না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমাকে তো ঘুমেও পায় না, তন্দ্রাও পায় না। আমি তো তোমার অপেক্ষায় আছি, তোমার জিকিরের জবাব দেওয়ার জন্য অপেক্ষায় আছি। এই কথাটা হযরত নানুপুরি রহমতুল্লাহ বলছেন। আল্লাহ ঘুমায় না কেন? হযরত বলছেন জিকিরের জবাব দেওয়ার জন্য। তো হযরত রাঙ্গি কি বলছেন? হযরতের আল্লাহওয়ালারা এই নিজেদের থেকে কিছু কথা কয়, এগুলো সব মিলে যায়। এগুলো কি? এগুলো সব মিলে যায়। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এবার দেখো কি বলে, তুমি যার গোলামি করছো, বলেন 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 বলেন, তুমি যার কর্মচারী, তুমি যার মসজিদের খাদেম, তুমি যেই যার মাদ্রাসার ইমাম, যার মাদ্রাসার ওস্তাদ, তুমি যার কথাগুলো বলছো, তুমি তবলিগওয়ালা যার কথাগুলো বলছো, তুমি মুহাদ্দিস সাহেব যার পড়াচ্ছ, তুমি ইমাম সাহেব যার জন্য খেদমত করছো, তিনি কে জানো?
তুমি যার গুলামি করছো, তুমি যার
তিনি কে জানো? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। পড়ো। আচ্ছা, এটা এসিতে কথা বললেই কাশি আসে, এসিতে কথা বললে কাশি আসে। শেষ, আর 10 মিনিট। কি বলছি পড়েন।